আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ধুতি স্টাইলের একটি সালোয়ার। এখানে আমি আমার কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে আমি এখানে খোলা যে সাইডটা রয়েছে তা আমি আমার হাতের বাঁ দিকে রেখেছি এবং এখানে আমি ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু পরিমাণে আমি নিয়েছি। এখন আমি এখান থেকে 6 ইঞ্চি পরিমাণ লম্বায় দিচ্ছি এবং চওড়ায় দিচ্ছি 2 সেন্টিমিটার। এখানে আমার একটা ক্রস এরিয়া হবে এটা। তো এখানে আমি এখন রাউন্ড একটা শেপের মতো দিচ্ছি। আমি যে কামিজ সালোয়ারটা আপনাদেরকে দেখাবো সেই সালোয়ারটা নিচ দিয়ে হবে কাবলি পায়জামার মতো। তো এখন আমি এখানে রাউন্ড একটা শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি আমার যে লম্বার যে মাপ রয়েছে তা আমি নিচ্ছি। এখানে আমি 20 সেন্টিমিটার নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। 20 সেন্টিমিটার আমি এখানে একটা ছোট্ট একটা দাগ দিয়ে নিচ্ছি এবং নিচের যে অংশ রয়েছে আপনাদের পায়ে যতটুকু লুজ চান সেই অনুযায়ী আপনার এখানে লুজটা বাড়িয়ে দেবেন। এখানে আপনারা যদি কোন স্টাইলে চান তাহলে নিচ থেকে 5 ইঞ্চি এইভাবে করে দাগ দিয়ে একটি ঘর টেনে নেবেন। ঘর টেনে দিয়ে রাউন্ড একটা শেপের মতো দিয়ে দেবেন। তো এখন আমি আমার যে দাগগুলো রয়েছে ক্রস এরিয়া থেকে আমি কেটে নিচ্ছি এবং এক্সট্রা যে কাপড়গুলো রয়েছে তাও আমি কেটে নিচ্ছি। এখানে আমি বলছি কোন স্টাইলে যদি রাখেন তাহলে এইভাবেই রাখবেন, এখন যেভাবে আছে নিচটা। আমি এখানে কাবলি স্টাইলে করছি তাই আমি নিচটা কেটে নেব। এখন এই সাইড থেকে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে কাপড় কেটে আমি এখান দিয়ে কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার ক্রচ এরিয়া এবং এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি কাবলি স্টাইলে দিচ্ছি, আমি সমান করে কেটে নিয়েছি। আর এখান দিয়ে এখন আমি একটা সিলি করে নেব এবং সিলি হয়ে গেলে এই যে কাপড়টা রয়েছে এটা হবে আমার কোমরের যে কুচি সেই কুচিটা হবে এবং এখানে আমি পরে সিলি করে নেব। সর্বপ্রথমে আমি এখন যা করব, আমার যে ক্রস এরিয়ার যে রয়েছে সিঙ্গেল যে দুই পার্ট আছে এই পার্ট এই পার্টের সাথে মিলিয়ে আমি এখানে সেলি করে নিচ্ছি। আমার দোনো ক্রস এরিয়া সেলানো হয়ে গেছে। সেলানো হয়ে গেলে ক্রস এরিয়া আমি এইভাবে ফেস টু ফেস মিলিয়ে এখানে আমি পিন আপ করে থেকে আমি দুই সাইড থেকে এখন আমি সিলিয়ে নিচ্ছি। সেলানো হয়ে গেলে।
এখানে আমি কোমরের কাপড়টা মেপে নিয়েছি। আপনাদের কোমরের যে সাইজ আসে সেই সাইজ নেবেন এবং সাথে এখানে আমার কুচি হবে। আর এটা হচ্ছে আমার মাঝখানের যে জোড়াটা পড়েছে ক্রস এরিয়া সেটা, এবং এখান থেকে আমি নিয়েছি 5 ইঞ্চি। 5 ইঞ্চি থেকে 1 ইঞ্চি বাড়িয়ে নেবেন, আধা ইঞ্চি আধা ইঞ্চি করে নিচ থেকে, এবং ওপর থেকে বল্টি দেওয়ার জন্য আরও 2 ইঞ্চি। তো আপনি যদি 5 ইঞ্চি নেন সেই ক্ষেত্রে আপনার নিতে হবে 7 ইঞ্চি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ক্রস এরিয়া। তো আমার শিলিটা আসবে ভেতর দিকে আসবে, ডান থেকে বাম দিকে আসবে। ডান সাইডের যে কুচিগুলো রয়েছে তা হাতের বাঁ থেকে ডান দিকে আসবে এবং বাঁ সাইডের যেগুলো রয়েছে তা হাতের বাঁ দিক থেকে ডান দিকে আসবে। আপনারা হয়তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি কিভাবে কুচিটা আসবে। আমি সময় আপনাদেরকে দেখাতে পারিনি সময়ের জন্য। তো এইভাবে কুচিটা হবে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তোবা। এখন আমি এটাকে সিলিয়ে নিচ্ছি। তো এখানে আমার সিলি হয়ে গেছে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। বাই।